পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে কংগ্রেসের মিছিল জলপাইগুড়িতে। শুক্রবার জেলা কংগ্রেসের ডাকে সম্প্রতি দেশের সর্বোচ্চ আদালতের রায়ে 26,000 শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের রায় দিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করল জেলা কংগ্রেস। এছাড়া সংসদের উভয় কক্ষে পাশ হয়ে যাওয়া নতুন ওয়াকফ আইন বাতিলের দাবিতে জেলা কার্যালয় রাজীব ভবন থেকে শুরু করে এক প্রতিবাদ মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলে পা মেলান জেলা কংগ্রেস সভাপতি পিনাকি সেনগুপ্ত সহ টাউন ব্লক কংগ্রেস সভাপতি অম্লান মুন্সি সহ দলীয় কর্মী সমর্থকেরা।